হ্যালো গাইস, নমস্কার, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। চঞ্চন ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের বাসায় কিছু গেস্ট আসছে। তো সুইটি মামি, তনু মাসি, আর এখানে ওই ওই প্রতিদিনের মানুষ, সমস্যা নেই। তো আজকে মা একটা স্পেশাল জিনিস বানাবে, সেটা আমার কেউ বলো নেই কি বানাবে, তো আপনারাই দেখেন। তো কি করতেছো?
এটা আমি নিজেও জানি না এটার নাম কি, বা আমার মনে থেকে একটা মানে একটা জিনিস বানাইতেছি, তো আমি জানি না যে এটা কি, তো বানাই তারপরে তোরা একটা নাম দিস.
আচ্ছা, কি কি জিনিস দা বানাইবা?
এই যে এখানে, এই যে দেখো, এখানে আমি এইলো গাজর কুচি করে কাটছি, পেঁয়াজ কুচি করে কাটছি, তারপরে বরবটি কুচি করে কাটছি, রসুন কুচি করা, আদা কুচি করা, আর কাঁচামরিচ কাটতেছি কুচি করে, ধনেপাতা দেবো, আবার আলু লাগবে, চিকেন লাগবে, তারপরে হচ্ছে একটু ময়দা লাগবে, ময়দা বা আটা যার যেটা মন চায় সেটাই। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, না টেনে অবশ্যই দেখবেন পুরোটা ভিডিও।
তোমার সে কি রান্না করতে পারে
আমি তো জানি না, আমি তো জিজ্ঞেস করতেছি, বলতেছো না।
আমি নিজেই জানি না যেটা কি।
মামি?
কোনো আইডিয়া নেই, জিজ্ঞেস করছি বলে।
মানে আটকার মধ্যে একটা জিনিস বানাইলে ওইটা বুঝাও যায় না যে কি বানাইবো, তারপর আবার নামও জানে না মায়। মায়ের মনের ভিতরে ওইটা আমরা কেমনে বুঝুন যে কি বানাইবো না বানাইবো। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন।
তো আমার রেসিপিটা করতে আলু লাগবে, তো এখানে আলু আমি সিদ্ধ করে নিচ্ছি আগে থাকতেই। তো আলুটা এখন এই যে আমাদের বউ ছুলে দিব। আর ওই দেখেন পাপড়ি,
চুল বানতেছে
আসো
আর মামি এখানে আলু চলতেছে।
এটা আমি ছুলে দিই।
হুম।
হুম, টর্নেডো হয়ে গেছে।
ওই আঙ্কেলে তো আমি কইলাম যে এসিটা উঠে উঠাই দিই।
হ্যাঁ,
আমি কি আপনি না করছি?
এখানে আলুগুলো ছুলতে থাক, আর ওইদিকে আমি মাংসটা মানে চিকেনটা রেডি করি।
আরে ধুর।
আসো, দেখছো ফ্যান ট্যান সব সারা, এগুলো পাপড়ির কাজ।
হুম, গুড।
আমার সব কিছু কাটা শেষ হয়ে গেছে। এখন আমি এই যে
চিকেন আজকে হাফ রান্না করছো আজকে?
কি না ওইটা তো ওইটা রান্না করছি, এটা বাবা বাবুর আনতে কইছি মানে ই করার জন্য।
ও আচ্ছা,
তো ফ্রিজে আর কিছুটা মানে ই ছিল, ওইটা আমি আগে রেডি করে নিছি। তোর বাবা আবার মানে মাংস আনাতে আবার আর একটু দিয়ে দিতে ভালো হইব, তাই না? আবার এই যে এখান থেকে ফ্রেশ মাংস লাগবে, শুধু আমি ফ্রেশ মাংসটাই নিয়ে নিই। তো পাইলার ভিতরে রাখলাম, কারণ এটার ভিতরে সেদ্ধ করবো, ধুই মানে ধুয়ে নিব ভালো করে তারপরে।
অঞ্জন, তোমার কেমন লাগতেছে যে মা আজকে কি বানাইবো না বানাইবো, তাই না?
হুম, ওইটাই তো না, যে জিনিসটা বানাইবা খাউন যাবো তো এটা,
দেখি ট্রাই করে দেখি খাওয়া যায়।
মানে জিনিসটা কি রকম এটা তো বলো আগে।
এই যে বানাইতে বানাইতেই দেখবো, আমি তো আমি নিজেই তো আমি জানি না, কারণ আমি তো এই বলতে পারতেছি না তার জন্য।
ও আচ্ছা, বানাও। এই যে মাংস সিদ্ধ করার জন্য বসায় দিছে, আর এখানে সবকিছু কাটা রাখছে, ওই ধনা পাতাও কাটছে।
প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার দুটো ডিম লাগবে, ডিমও নিয়ে নিলাম। এটা মানে এখন মানে মনে করলাম যে দুটো ডিম দিলে হয়তো ভালো হবে।
আরো কত কিছু মনে পারবো না একটু পর পর।
একটা জিনিস মানে ট্রাই করতে সমস্যা কি বলো, সেটা আলা যেমনই হোক, যে ট্রাই তো করছি একটা জিনিস, আশা করি ভালোই হইব, খারাপ হইব না। তো প্রথমে আমি কড়াইতে আদা কুচি দিয়ে দিলাম, রসুন কুচি, আদা রসুনটা একটু ভাজা ভাজা হোক।
হুম,
এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর কাঁচামরিচ কুচি একটু জাল জাল করুন,
হ্যাঁ করো।
সব কিছু দিয়ে দিলাম। পাপি যদি না খাইতে পারে সব জান।
মা কি রান্না?
কি কি রান্নাছি
এটা মায়ও জানে না মায় কি রান্না করতেছে।
আমি ডাল খাওয়া পারি।
এখানে ভাবতেছি সবগুলো দিব কিনা, তো আর মনে হইতেছে আর লাগবে না, কাঁচামরিচটা দিয়ে দিই। এই মাংসগুলো আগে ফ্রিজে ছিল, তো এগুলা মানে আগেই আমি সেদ্ধ করে নিছি। তো এখন এগুলা এই যে একটু হাত দিয়ে ছাড়িয়ে নিবো এইভাবে। দেখুন, এইভাবে আমি যে মাংসগুলো সিদ্ধ দিছি আবার এই যে ওইখানে ওগুলো মানে একইভাবে আমি মানে ছাড়িয়ে নিব। নাড়া দাও। তো এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, বেশ কিছুটাই দিলাম। তারপরে এই যে মাংসগুলো এখানে আমি সবই করে রাখছি, তো এগুলো দিয়ে দিলাম।
একটু ভাজা ভাজা করবো। তো সাথে আমি এখন একটু মানে গরম মশলার গুঁড়ি দিয়ে দিব, হালকা পরিমাণে দিলাম। এই যে এইখানে আমার মানে মাংসটাও ভাজা ভাজা হয়ে গেল। তো এখন ডিমটা দিয়ে দিব, ডিমটাও দিয়ে দিলাম। সসটা কই বাবা?
কি
সসটা কোন জায়গায় আছে? তো একটু টমেটো সস লাগবে, তো দিয়ে দিলাম। তো টমেটো সসটা একটু শেষ শেষ হয়ে গেছে,
অ্যাক্সিডেন্ট। তো মা এখানে দিয়ে দিল কর্নফ্লাওয়ার।
অল্প পরিমাণে, বেশি না, যাতে একটু একটা গায়ে একটা লেগে থাকে তার জন্য।
প্রথমে তো মনে করেছিলাম হালান যাইব, পরে আমি কি বেস্ট খাওয়ানো হয়েছে কইতে হইব।
এখন ধনে কুচি।
এখন কি করবা?
এখন আরো অনেক কাজ আছে, কিন্তু আমি একা পারবো না, তোমাদের হেল্প করতে পারবো সাথে।
ওকে, তো আমি এখান থেকে একটা বাইট নিয়ে দেখছি, সেই মজা হয়েছে।
হুম
আমি বাইটটা কীভাবে নিছি আপনাদের দেখাই। এই বাইটটা এইভাবে নিছি,
তো আসো,
একটু নিলাম, হ্যাঁ সেই মজা হয়েছে।
চিকেনটা আমার রান্না শেষ। তো দেখলেনই কিভাবে রান্না করলাম। তো এখন দেখেন, তো এই যে আমি আলুটা আমি এই যে মানে সেদ্ধ আলুটা ডলে নিচ্ছি। তারপরে এখানে আমি একটু ওই যে ময়দা দিয়ে দিব, ময়দা দিয়ে ভালো করে ছেনে নিব। তো এই যে আমি ময়দাটাও নিয়ে নিছি, এখন একটু তেল নিয়ে নিলাম, লবণও নিয়ে নিব। এই যে লবণ নিয়ে নিলাম পরিমাণ মতো। তো এখানে একটু জল নিয়ে নিব।
বানাইতে চাইতেছো এটা কি আমি বুঝতেছি। দেখি আলুর ভিতরে।
ময়দাটা তো আমি এই যে আলু দিয়ে ছেনে নিছি। তো এখন এই যে এটার ভিতরে এই যে চিকেনের পুরটা ভরে নেব। তারপরে এইভাবে এই যে হাতের সাহায্যে একটু গোল করে নেব। তো এই যে দেখেন এভাবে আমি অনেকগুলো করে নিচ্ছি। তো এখানে সবগুলো আমি এইভাবে করে নেব। পুর ভরে সব কিছু সবগুলো বল করে নিছি। এখন এখানে এই যে কি বলে তা জানি না, ব্রেক কাপ নাকি না বিস্কিটের গুঁড়া, তো ওরকমভাবে কিন্তু আমি বলতে পারি না, তো আপনার কোনো কিছু মনে করেন না। তো এখন এগুলো আমি এই যে ব্রেক কাপের ভিতরে এই করে নেব বিস্কিটের গুঁড়া। এই যে তো দেখেন,
এটি তো সাথে সাথে মাইখা দিয়া দিতে হয় না।
হুম এই যে এইভাবে আমি সবগুলো ই করে নেব।
তুই খাইছিস জীবনে?
আপনি খাইছেন জীবনে?
তা আমি তো এটাই কইতেছি, তাহলে জানবার চাইতেছি তুই আগে না করস কি তাহলে?
আমি তো জানি দেখে তো কইছি এটা রেখে দিলে সমস্যা নাই।
না রাইখা এইভাবে রেডি করে নিতে হয়। হুম দেখেন এইভাবে সবগুলো আমি ই করে নিব। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে ভাজতে যাব, আর এইদিকে আমার ভাইয়ের বউ হেল্প করে দেবো আমাকে। তো যে তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি এগুলো দিয়ে দিই। এই তো এইভাবে আমি একটু ঘুরাই দিব।
আসেন দেখি গা আমার ভাইয়ের বউ কি করতেছে। কি করতেছ?
এই যে বেড ক্রাম লাগাইতেছি। কি কয় বেড ক্রাম কি কয়? বিস্কিট গুঁড়া।
খায়া লাও, পরে ফোন দাও।
হয়ে গেছে?
এই যে হ্যাঁ এই কটা ভাজা হয়ে গেছে, তো এই কটা নামিয়ে নিব। তো এখন এই যে বাকিগুলো আমি দিয়ে দিব। তো এই যে পরেরগুলো আমার ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিই। একে একে সবগুলোই ভেজে নিলাম। বাকি আবার যে কটা আছে সে কটাও দিয়ে দিব।
বাকি তো আছে দুইটা,
না না
চারটা।
চলো, তো এই যে আমার সবগুলো ভাজা শেষ, তাই দেখি খেয়ে কি বলে। এই যে দেখেন বানিয়ে নিয়ে আসলাম, তো ওনারা এখন খাক, খেয়ে বলুক কেমন হয়েছে।
আজকের খায়া কমেন্ট করবো এটা ছিল সুইটি আপা। সুইটি আপা আপনি একটা টেস্ট করে দেখেন।
তো নাও
নেন কোনো আপা, নেন সুস্মি আপা, সবাই খায়া দেখেন।
দেখেন দেখেন
খুব ভালো হয়েছে,
সুমি ম্যাডাম
সুইটি।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
আপনারা যদি খাইতেন তাহলে বুঝতে পারতেন কেমন মজা হয়েছে। জিনিসটা প্রথমবার ট্রাই করলাম, অনেক মজা হয়েছে।
আমি তো তোমরা না।
কোনো আপা কেমন হয়েছে বলে?
তো এই যে আমার বোন লজ্জা পাইতেছে, বলো।
অনেক অনেক কমু যা বলার ভাষা নেই কোনো, অনেক মজা হয়েছে।
জিনিসটার নাম কি এটা আমরাও জানি না, কি নাম দেওয়া যায় খাবারটা এটা আপনারা বলে দিবেন,
হ্যাঁ, পরের বার যখন আমরা রেসিপিটা বানাবো তখন ওই নাম দিয়েই বানাবো।
ওই নাম দিয়ে বানাবো।
তো পাপড়ি কেমন লাগলো?
সব দাগিয়ে দিব একবারে।
অঞ্জনের স্যার আসছে, তো দিয়ে দেখি ওনারা কে মানে কি বলে। পাপড়ি গেটটা খুলো, খুলো।
লক করে দিয়েছে হয়তো আমার জন্য।
পাপ অঞ্জন, এ অঞ্জন গেটটা খুলো, মোচা তো দিছি, খুলো। তো এই যে তো এই যে দেখি, এটা আমার নতুন রেসিপি, আপনারা মানে খাইটা করে দেখান তো কেমন হয়েছে।
Hello,
এই যে এটা হলো অঞ্জনের মাস্টার মশাই,
যাও, রিভিউ দাও, দাও, খাও।
Please sir,
এই যে এটা ভাইস্তা, মানে আমার ভাতিজা।
please please
দাও।
now খাই বলেন, এটা মানে একটা নতুন একটা রেসিপি, কেমন হয়েছে?
Shivam please.
ভালোই। এটা রোলের মতো লাগে কিছুটা, চিকেন রোল
রোলের মতো, এখানে আলুও দেওয়া আছে।
উইথ ভেজিটেবলস ওই রকম লাগে, স্বাদও ভালো, তবে সস হইলে আরো ভালো লাগে।
তাই হ, সসটা অনেক হয়েছে।
সস না বলছিল বানাইব একটা,
বানামু কইছিলাম, ভাল লাগতেছিল না আর বানাই নেই। তো শিবম কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, আমিও বুঝি না যত ভালো হইব।
অঞ্জন তাই?
আসলে
টক দাও।
হ্যাঁ
অনেক ভালো হয়েছে।
হ্যাঁ, না আসলে অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
এটা এক মন ইচ্ছা মতো আর কি, মানে একটা করছি।
হুম হুম
কি নাম দেওয়া যায় মামা?
এটার নাম কি দেওয়া যায়? এই যে এই পুরটা, যে উপরের যে পুরটা, এটা কিন্তু আলু।
এটা আলু কোন কি?
হুম হুম উপরের যে পুরটা এটা
হুম
ও আমি ভাবতাছি কি ইয়ে আটা মাটা আছে মনে হয়।
আলু। না না না, এটা ময়দা মিক্স করা আছে হালকা,
না, এটা আলু, আলু।
ও এটা চিকেন পপস বলো।
কিন্তু আলু।
হুম, চিকেন পপস, চিকেন পপস, এটা এটা
হ্যাঁ, চিকেন পপস।
হুম।
নামটা সুন্দর হয়েছে।
ঠিক আছে, তাহলে কনকদার কথাই থাক।
আপনারা বলবেন এই নামটা কিরকম হয়েছে, চিকেন পপসটা দেওয়া কি ঠিক হয়েছে?
হুম।
যদি আপনাদের মন চায় যদি অন্য কোনো একটা নাম দিতে, আপনার অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন নামটা দিলে ভালো হয়। আর কিন্তু খাবারটা অনেক ভালো হয়েছে।